আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান এজাম, আমার দিনদার মুহিব্বিন মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের বিরাট নিয়ামত দুয়ুফুর রহমান শাহরে রমাদান অতিক্রম করার পরে আজকে যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করে সিয়াম কিয়াম তেলাওয়াত করেছি, সেই রব্বুল আলামিন থেকে পুরস্কার নেওয়ার জন্য ঈদের সালাতে মসজিদে উপস্থিত হওয়ার পরে কোরআনে কারীম এবং হাদিস নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সংক্ষিপ্তভাবে আল্লাহর দ্বীন সম্পর্কে কিছু কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন, সেই রব্বুল আলামিনের শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সামনের দিকে জায়গা খালি না রেখে আমরা সামনের দিকে জায়গাগুলো ফিল আপ করে আস্তে আস্তে পিছনের দিকে যাই, তাহলে পরবর্তীতে যে ভাইয়েরা আসবেন তাদের জন্য সুবিধা হবে। আমরা ইনশাআল্লাহ যথারীতি নির্দিষ্ট সময় অনুযায়ী ঈদ উল ফিতরের জামাত শুরু করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে সংক্ষিপ্তভাবে যে বিষয়টি আমরা আলোচনা করব, আজকে ঈদ উল ফিতরের এই দিন, এই ঈদের সালাতের জামাত, এটি আমাদের কান্নার জামাত। অর্থাৎ সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাবেঈনে কেরাম, তাবে তাবেঈনে কেরাম, সালফে সালেহিন ঈদের দিন সকালবেলা সালাতুল ফজরের পরে তারা ঘরের দরজা বন্ধ করে দিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে থাকতেন এবং ঈদের জামাতে যখন আসতেন তারা কান্না করতে করতে বেহুঁশ হয়ে যেতেন। কারণ এই এক মাস পর্যন্ত আমাদের সাথে যে সিয়ামের বন্ধুত্ব গড়ে উঠেছে, যেই সালাতুত তারাবিহের বন্ধুত্ব গড়ে উঠেছে, যেই কোরআনে কারীমের তেলাওয়াতের সাথে বন্ধুত্ব গড়ে উঠেছে, আজকে থেকে সেই সিয়াম নাই, সেই সালাতুত তারাবি নাই, সেই কোরআনের তেলাওয়াত নাই। এবং এই বড় মেহমান যে চলে গেল, আমি কি জাহান্নাম থেকে মুক্ত হতে পেরেছি কিনা, এই চিন্তা করতে করতে সাহাবায়ে কেরাম সালফে সালেহিন শুধু কান্নার পর কান্না করতেন। কিন্তু আজকে মুসলিম উম্মার অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, ইমানের মাত্রা এমন জিরো পর্যায়ে পৌঁছেছে, আজকে ঈদ উল ফিতরের রাত্রে, ঈদ উল ফিতরের দিনে আমরা চতুর্দিকে কান্নার আওয়াজ না শুনে আমরা এখন গান বাজনার আওয়াজ শুনি। আমরা চতুর্দিকে বিভিন্ন ধরনের আতশবাজির আওয়াজ শুনি। মনে হচ্ছে আজকে মনে হয় কোনো দুর্গাপূজার অনুষ্ঠান অথবা কোনো কালী পূজার অনুষ্ঠান, বড়দিনের অনুষ্ঠান। অথচ ঈদ উল ফিতর আর দুর্গাপূজা, কালী পূজা, বড়দিন এগুলো এক জিনিস নয়। কিন্তু মুসলিম উম্মাহ আজকে সবগুলাকে এক বানিয়ে ফেলেছে। মনে করে ঈদ উল ফিতরও মনে হয় ওই জাতীয় কোনো অনুষ্ঠান। নাউজুবিল্লাহ। মুসলিম উম্মার জন্য ঈদ উল ফিতর মহা গুরুত্বপূর্ণ একদিন। দীর্ঘ এক মাস যে সিয়াম, যে কিয়াম, যে তেলাওয়াত করেছেন তার পুরস্কার নেওয়ার জন্য এখানে আমরা হাজির হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবেন, আমরা পুরস্কার নিয়ে বাড়িতে ফিরব।
সুতরাং এই আবেগঘন পরিবেশ আল্লাহর বান্দারা বরং মুসলিমের সন্তানেরা নষ্ট করতেছে, দিন না বুঝার কারণে, কোরআন না বুঝার কারণে, সুন্নাহ না বুঝার কারণে। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুন। সম্মানিত ভাইয়েরা, আমরা সংক্ষিপ্তভাবে যে বিষয়টা নিয়ে কথা বলবো, সহিহ আল বুখারীর আঠারোশো চার নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াদা কাউলাজ যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াদা কাউলাজ যুর, যে ব্যক্তি শাহর রমাদানে কাউলে জুর পরিত্যাগ করতে পারে নাই, ওয়াল আমালা বিহি, এবং আমলে জুর পরিত্যাগ করতে পারে নাই, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো প্রয়োজন নাই, কোনো হাজাত নাই, আল্লাহর ওই বান্দা নিজের পেটকে শুধু খাবার থেকে, পানাহার থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা শুধু পেটকে, নিজের পেটকে কোনো খাবার দিল না, পানীয় দিল না, এইটা বিরত রাখার আল্লাহর কোনো দরকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার থেকে যে জিনিসটি চান, যে সিয়াম পালনরত অবস্থায় দুইটা জিনিস পরিত্যাগ করবে, একটা হলো কাউলে জোর, আর একটা হলো আমলে জোর। এই কাউলে জোর কি জিনিস, আমলে জোর কি জিনিস, এটার ব্যাখ্যা অনেক লম্বা। আমরা সংক্ষিপ্তভাবে শুধু কাউলে জোরের একটু ব্যাখ্যা দিব। কাউলে জোরটা কি? এই শাহর রমাদান আমাদেরকে যে ট্রেনিং গুলো দিয়ে গেল, যে তাকওয়ার প্রশিক্ষণ দিয়ে গেল, তার অন্যতম একটি জিনিস হলো কাউলে জোর ছাড়তে হবে, কাউলে জোর পরিত্যাগ করতে হবে। কাউলে জোরটা কি জিনিস? সূরা আল হাজ্জের তিরিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে কঠোরভাবে নির্দেশ দিয়েছেন, ওয়াজতানিবু কাউলাজ জুর, ওয়াজতানিবু কাউলাজ জুর, খবরদার আমার বান্দারা, কাউলে জোর ছেড়ে দাও, কাউলে জোর পরিত্যাগ করো। মানে কাউলে জোরের স্বাভাবিক বাংলা হলো গর্হিত কাজ, গর্হিত কথা, এটাকে বলা হয় কাউলে জোর। আর আমলে জোর হলো গর্হিত আমল, কাজ, আর কাউলে জোর হলো গর্হিত কথা, অর্থাৎ যেই কথা বলা উচিত নয় সেই কথা বলা, এটার নাম হলো কাউলে জোর। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আল হাজ্জের তিরিশ নম্বর আয়াতে সরাসরি নির্দেশ দিয়েছেন, ওয়াজতানিবু কাউলাজ জুর, কাউলে জোর ছেড়ে দাও।
মুমিনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা গুনাহকে আকবারুল কাবায়ের বলছেন। মানে এগুলা খালি কবিরা গুনাহ না, এগুলা কবিরা গুনারও কবিরা গুনাহ, মানে কবিরা গুনার বাপ, খালি কবিরা গুনাহ না, এগুলা তিনটা গুনাহ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিনটা গুনাহ মিন আকবারুল কাবায়ের। একটা গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা। এই শিরকটা এত জঘন্য অপরাধ, এটা খালি কবিরা গুনাহ না, এটা কবিরা গুনারও কবিরা গুনাহ। দুই নম্বর যেটা, সেটি হলো ওয়া উকুকুল উম্মাহাত, মা বাবার নাফরমানি করা, মা বাবার অবাধ্য হওয়া, মা বাবার অবাধ্য সন্তান, এটা শুধু কবিরা গুনাহ না, এটা কবিরা গুনারও কবিরা গুনাহ। তিন নম্বর যেটি আকবরুল কাবায়ের, সেটি হলো কাউল জুর, কাউলে জুর। এই কাউলে জুরটা একটা বড় ধরনের কবিরা গুনাহ। রমাদানের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রশিক্ষণ দেন যে আল্লাহর বান্দা এই কাউলে জুর ছেড়ে দিবে, তার জিন্দেগি থেকে, তার আমল থেকে এই কাউলে জুর চিরজীবনের জন্য বিদায় নিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতিটি কথার হিসাব নেবেন। এমন কোন কথা বান্দা বলবে না আর আল্লাহ পাক ছেড়ে দিবেন যে যা মনে চায় বলছে, পাগল মানুষ, অসুবিধা নেই, এরকম না। আল্লাহ মানুষকে পাগল বানায় পাঠান নাই পৃথিবীতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকল দিয়ে, আহসান তাকবীম দিয়ে আল্লাহ পাক মানুষদেরকে উলুল আলবাব বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। সুতরাং প্রত্যেকটা কথার আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সূরা বানী ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ, তোমাদের কান, তোমাদের চক্ষু, তোমাদের হৃদয়, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, এগুলা তোমরা কি কাজে ব্যবহার করেছ, কি বলেছ, কি শুনেছ, কি বুঝেছ, এই সব ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। কোনটার জন্য তোমাদের ছাড় নাই। মুখে যা বলছো এটার জবাবদিহি আল্লাহ পাকের কাছে করতেই হবে। সূরা কফের আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দার জবান থেকে যেই কথাই বের করুক না কেন, বান্দার নিকটে আমি অতন্দ্র প্রহরী নিয়োগ করে রেখেছি। সুবহানাল্লাহ। বান্দার মুখ থেকে যেই কথাই বের হোক না কেন, এটা রেকর্ড করার জন্য আমি তার সাথে সার্বক্ষণিক অতন্দ্র প্রহরী নিয়োগ করে রেখেছি। সুবহানাল্লাহ। এমন কোন কথা মুখ থেকে বের হয় না যেই কথার রেকর্ড হয় না। প্রত্যেকটা কথার বান্দার রেকর্ড হয়, আর এই প্রত্যেকটা কথার এই বান্দার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি করতে হবে। এজন্য আল্লাহ পাক সূরা আল ইনফিতারের মধ্যে আল্লাহ পাক বলছেন, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কেরামান কাতিবিন, আমাদের দেশে কেউ কেউ মনে করে ডান কাঁধে যে থাকে তার নাম কেরামুন, বাম কাঁধে যে থাকে তার নাম কাতিবিন। আমরা ছোটবেলায় এরকম শুনতাম যে এটার নাম কেরামুন, এটার নাম কাতিবিন। আসলে এটার নাম কেরামুন, এটার নাম কাতিবিন না। কেরামুন কাতিবিন মানে সম্মানিত লেখক বৃন্দ। এটা আলাদা একটা ডিপার্টমেন্ট, ফেরেশতাদের আলাদা একটা ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টের কাজ হলো আল্লাহর প্রত্যেক বান্দার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ রেকর্ড করা। ভূমি রেকর্ড করে না, জমি রেজিস্ট্রি হয় সেখানে ভূমি রেকর্ডের আলাদা সেক্টর আছে, আলাদা ডিপার্টমেন্ট আছে। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা ডিপার্টমেন্ট হলো যে ফেরেশতারা আল্লাহর বান্দাদের এই কথাগুলো রেকর্ড করে। এই ডিপার্টমেন্টের নাম হলো কেরামান কাতিবিন, সম্মানিত লেখক বৃন্দ এরা লেখেন। এই কাউলে জোরের সবচেয়ে বড় কাউলে জোর হলো মিথ্যা, আল কাযিব, মিথ্যা কথা বলা। আজকে আমরা দেখি মিথ্যা কথা বলা আমাদের একটা ফ্যাশনে পরিণত হয়েছে। যিনি যত বেশি মিথ্যা বলতে পারেন তিনি তত বেশি বুদ্ধিমান, আর যিনি মিথ্যা বলতে পারেন না তিনি আমাদের দৃষ্টিতে সহজ সরল, কিছু বোঝে না, মানে একেবারে সমাজের উপযোগী না। যিনি মিথ্যা কথা বলতে পারেন না, মানে সবাই তাকে মনে করে একে দিয়ে সমাজে কোনো কাজ হবে না, কারণ এই মিথ্যা কথা বলতে জানে না। আর যারা যত বেশি মিথ্যাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলতে পারেন তিনি তত বেশি স্মার্ট, তিনি তত বেশি বুদ্ধিমান। মিথ্যা যত বেশি বলা যায়, মিথ্যার প্রচলন এমনি তো আছেই, মানে এমনি তো নাচনি বুড়ি আরো পাইছে ঢোলের বাড়ি। বর্তমানে যে মোবাইল আরো যা যা আছে এগুলা মিথ্যা বলার আরেক হাতিয়ার আছে। এখন কমলাপুর, বলে যে আমি এখন উত্তরা আছি, আছে আরেক জায়গায়, বলে যে আমি এখন এক জায়গায় আছি। একদিন এক ভাই আমাকে বলতেছে, হুজুর মোবাইলে অনেক সময় মানুষ জিজ্ঞাসা করে আপনি এখন কোথায়? তা আমি দেখা যায় ঘরে আছি। তো ঘরে আছি থাকে কেমনে মিথ্যা কথা বলি, এজন্য আমি ঘর থেকে বের হয়ে যাই। বের হয়ে দরজা থেকে একটু সামনে চলে যাই, যাই বলি যে আমি এখন বাইরে আছি। তো কথা তো মিথ্যা হয় নাই, উনি তো এখন বাইরেই আছে, ঘরে নাই, ঘরের বাইরে আছে। কোথায় আছে সেটা তো বলি নাই, আমি বলছি বাইরে আছে। আল্লাহ আকবার, মিথ্যার কত কৌশল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মিথ্যাকে বড় ধরনের কবিরা গুনাহ হিসেবে অন্তর্ভুক্ত করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে ফুজুরের দিকে, পাপ কাজের দিকে ধাবিত করে। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর ওই ফুজুর মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে। একটা মিথ্যা, এটাকে সত্যে পরিণত করতে হলে আরো অনেকগুলো মিথ্যার, ধোঁকাবাজির, প্রতারণার আশ্রয় নিতে হয়। একটা মিথ্যার সাথে অনেকগুলো জিনিস জড়িত। আরেকটি বদভ্যাস মুসলিম উম্মার, কোন জায়গায় কিছু শুনলে বিশ্বাস করে ফেলে। পত্রিকায় কোনো নিউজ দেখলে সাথে সাথে বিশ্বাস, টিভিতে কোনো খবর দেখলে সাথে সাথে বিশ্বাস, অবিশ্বাসের কিছু নাই। মানে কোরআন সুন্নাহ কেউ এত কঠিনভাবে বিশ্বাস করে না যত বেশি বিশ্বাস করে পত্রিকার সংবাদ আর মিডিয়ার কোনো নিউজ দেখলে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সূরা আল হুজুরাতের ছয় নম্বর আয়াতে সতর্ক করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। হে ঈমানদারগণ, যখন তোমাদের কাছে কোনো খবর আসবে, সংবাদ আসবে, ওই খবর ততক্ষণ পর্যন্ত তুমি বিশ্বাস করবে না যতক্ষণ পর্যন্ত না ফাতাবায়ানু, সঠিকভাবে যাচাই বাছাই করে নিবে। খবর কত উদ্দেশ্যে খবর দেওয়া হয়, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তারপরে বিভিন্ন বিষয় নিয়ে শত্রুতা, দ্বন্দ্ব, এসব নিয়ে উদ্দেশ্যমূলক কত সংবাদ আসে, মিথ্যা সংবাদ, অথচ জনগণ বিশ্বাস করে ফেলে। একজন মুমিন এরকম সংবাদ পাইলেই বিশ্বাস করবে না। একজন আসে সকালবেলা চা দোকানে বলছে, এই শুনছ অমুকের তো আজকে একসাথে বাচ্চা পাঁচটা হয়েছে। বাস দোকানে খালি বলার দেরি, চা দোকানে সবাই বিশ্বাস করে ফেলছে যে অমুক বাড়িতে আজকে একসাথে পাঁচটা বাচ্চা হয়েছে। বলার আগে বিশ্বাস, যেটাই বলবে জনগণ। আর এটা এত দ্রুত প্রসার হয়, একটা জিনিস চা দোকানে শুনছে সাথে সাথে এটার প্রচার প্রসার বাড়তেই থাকে জোরে সোরে। এই জন্য মিথ্যা ছাড়তে হবে। কাউলে জোরের এক নম্বর কাউলে জোর হলো মিথ্যা পরিত্যাগ করা। আরেকটি মিথ্যার আরেকটি প্রকার হলো গীবত। গীবত এমন জিনিস, খুবই মজার জিনিস, বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে, কিন্তু বড় ধরনের এটা কাউলে জোর। অনেক সময় আমরা বলি যে তার তো এই দোষটা আছে, বললে অসুবিধা কি, আমি তো মিথ্যা বলতেছি না। সত্য জিনিসটাই তার পিছনে বলা, এটার নাম গীবত। আর যদি মিথ্যা হয় সেটা হবে বহতান, সেটা বড় ধরনের অপবাদ, সেটা আরো বড় গুনাহ। এজন্য গীবত, এই গীবত থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। গীবত একটা কাউলে জোর। আল্লাহ রাসূল বলেন, খবরদার আমার উম্মতরা, লা তুকসিরুল কালাম বিগাইরি যিকরিল্লাহ, আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বলিও না। কারণ আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বললে কাসওয়াতুন লিল কালব, কালব কঠিন হয়ে যায়, অন্তর শক্ত হয়ে যায়। আর অন্তর যত বেশি শক্ত হবে, আল্লাহর বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তত বেশি দূরে সরে যাবে। এজন্য কথা বলার ক্ষেত্রে গীবত ছাড়তে হবে, মিথ্যা ছাড়তে হবে, গীবত ছাড়তে হবে, নামিমা ছাড়তে হবে, সগলখড়ি।
সগলখড়ি, সগলখড়ি হলো মানে এর কাছে একটা, এর কাছে একটা, দুইজনের মধ্যে দ্বন্দ্ব লাগাই দেওয়া, এটাকে বলা হয় নামিমা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, কোন সগলখোর জান্নাতে যাবে না, সগলখোরের জান্নাতে কোনো জায়গা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে। ওয়ামা ইউআযাবানি ফি কাবীর, এই দুইটা কবরের যে আযাব সেটা তারা মনে করতো হালকা গুনাহ, আসলে এটা বড় গুনাহ ছিল। তারা একজনের অপরাধ ছিল ফাকানা ইয়ামশি বিন নামিমা, সে সবসময় সগলখড়ি করে বেড়াইতো। আরেকজনের অপরাধ ছিল লা ইয়াস্তাতিরু আন বাউলিহি, প্রস্রাব করে ভালো করে পবিত্রতা অর্জন করতো না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে স্পষ্ট করে দিয়েছেন সগলখড়ির কারণে কবরে আযাব হচ্ছে। ঠিক একইভাবে মানুষকে তুচ্ছ করে কথা বলা, অহংকার করা, হিংসা করা, তারপরে মানুষের সাথে তানাবুজ, খারাপ নামে ডাকা, মানুষের সাথে খারাপ আচরণ করা, খারাপ ধারণা করা, এগুলো সব কাউলে জোরের অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কাউলে জোর থেকে, গর্হিত কথা থেকে, জবানকে, জবানে তালা লাগানোর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রা আও লিয়াসমুত। যারা আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান আনছে, কথা বলতে চাইলে ভালো কথা বলো, আর না ভালো কথা না বলতে পারলে চুপ করে থাকো। এই চুপ করে থাকাও একটা ইবাদত। কিন্তু আমরা দেখা যায় চুপ করে থাকা তো দূরের কথা, সবাই বড় বড় পণ্ডিত, মসজিদে আসলে আল্লাহর জিকির বাদ দিয়ে গল্প শুরু করে দেয়। তিন চারজন এক পাশে বসে গল্প করে, আরেক পাশে তিন চারজন, মসজিদকে বাজার বানাই ফেলছে, সবার গল্প গুজবের জায়গা, অথচ এটা আল্লাহর জিকিরের জায়গা। তারপরে কোনো জায়গায় বাসে বা কোনো জায়গায় দেখা যায় যে দ্বীনের কথা উঠলে বিশাল পণ্ডিত সবাই, বড় বড় পণ্ডিত সবাই ইসলামের ব্যাপারে মনে হয় যে সব জানে, মানে সবাই সব ফতোয়া দিয়ে দিচ্ছে সেখানে এক জায়গায়। আল্লাহ রাসূল বলেন, খবরদার চুপ করে থাকো, যে বিষয়ে জানো না, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার ইলম নাই সেই বিষয়ে তুমি কথা বলিও না, চুপ করে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই মাহে রমাদানের মৌলিক শিক্ষা কাউলে জোর পরিত্যাগ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।